ফ্রান্স দিচ্ছে সুযোগ, এই সুযোগ কেউ মিস করবেন না। ঠিক শুনেছেন, যদি আজকের এই ভিডিওটি কেউ সম্পূর্ণ না দেখেন তাহলে সম্পূর্ণ সুযোগ সুযোগ থেকে বঞ্চিত হবেন। আমি বলেই দিচ্ছি ভিডিওর শুরুতে, ফ্রান্স দুটি সুযোগ দিচ্ছে সবাইকে। সুযোগ কিন্তু একবার আসে, এই সুযোগগুলোকে যদি আপনারা ব্যবহার না করতে পারেন তাহলে আপনাদের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা নয়, আপনাদের লস। সুযোগ সব সময় একবার দেয় সব দেশই প্রতি বছর, আর এরই ব্যতিক্রম নয় ফ্রান্স। এই ফ্রান্সে দুটি সুযোগ দেওয়া হচ্ছে এই বছরের এই মাসে, আর এই সুযোগগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে ইউরোপের স্বপ্ন যারা দেখছেন, বিশেষ করে ফ্রান্সে আসতে চান, তাদের সব স্বপ্নগুলো পূরণ হবে আজকের এই ভিডিওটি দেখার পর। তাই আমি রিকোয়েস্ট করছি সকল ভাই এবং বোনেরা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন এবং অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথম ফ্রান্স সুযোগ দিচ্ছে বাংলাদেশ থেকে যারা দেখছেন স্বপ্ন ফ্রান্সে আসতে চান তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। প্রথম যে উপায়টি হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা এখন ফ্রান্সে আসতে পারবেন খুব সহজেই, দালাল ছাড়াই আসতে পারবেন। দালালকে একটা টাকাও দিতে হবে না, নিজের খরচে নিজে দেখে শুনে সঠিক জায়গায় ব্যবহার করে ফলাফল পাওয়ার পরই আপনারা ফ্রান্সে আসতে পারবেন। আপনাকে একটা টাকা অ্যাডভান্স দিতে হবে না, কোনো কিছু করতে হবে না, কোনো দালালি করতে, কারোর দালালি আপনার ফাঁদে পড়তে হবে না, আপনারা নিজে থেকেই কাজটা করতে পারেন। টুরিস্ট বিষয়ে যারা আসতে চান তাদের উদ্দেশ্যে আজকে বলবো, ফ্রান্সের যে এমবেসি রয়েছে বাংলাদেশে, এই এমবেসিতে গিয়ে যদি আপনারা অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিতে পারেন ইন্টারনেটের মাধ্যমে, আপনারা যদি সার্চ করেন ঢাকা ফ্রান্স এমবেসি তাহলে চলে আসবে। এই সাইটে যাওয়ার পর আপনারা টুরিস্ট ভিসার যে অ্যাপয়েন্টমেন্টগুলো রয়েছে আপনারা অবশ্যই করে সেখান থেকে অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়ে নেবেন, কালেক্ট করবেন কোন তারিখে অ্যাভেলেবেল রয়েছে বা এই দিনগুলোতে ফ্রি রয়েছে অ্যাপয়েন্টমেন্ট। তো সেই জায়গা থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট কালেক্ট করতে হবে আপনাদের। অ্যান্ড then আপনাকে অবশ্যই করে তাদের নিয়ম রয়েছে যে টুরিস্ট ভিসার জন্য কি কি আবেদন করার জন্য কি কি নিয়ম রয়েছে, তো আপনাদের অবশ্যই সেগুলো ডকুমেন্টস অনুযায়ী আপনাকে দিতে হবে। ডেট অনুযায়ী যখন অ্যাপয়েন্টমেন্টে যাবেন, অ্যাপয়েন্টমেন্টে যাওয়ার পর এগুলো দিতে হবে, আপনাকে ইন্টারভিউ দিতে হবে। সিম্পল একটা বিষয়, যদি ইন্টারভিউ সবকিছু ঠিকঠাক একশো পার্সেন্ট রাইট হয় তাহলে আপনি ফ্রান্সে আসবেন, ভিসা দিয়ে দিবে এক মাসের মধ্যে, সর্বোচ্চ এক মাস, এক মাসের ভেতরে ফ্রান্সের ভিসা কিন্তু আপনাকে দিয়ে দিবে এমবেসি থেকে, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে। বা এখানে দালালির কোনো দালাল ছাড়াই আপনি আসতে পারছেন। এখানে দালালকে বিশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ, পনেরো লাখ, দশ লাখ টাকা আপনি অ্যাডভান্স দিয়ে দিচ্ছেন, আপনার ফ্রান্সে নিয়ে যাবে একদম সহজে। এরকম কিন্তু কেউ নিতে পারে না, সরাসরি ফ্রান্সে আসা যায় না দালালের মাধ্যমে, বিভিন্ন দেশ হয়ে আসতে হয়। এখানে তো আপনি টুরিস্ট ভিসা একদম ইজিতে আসতে পারেন, কোনো রকমের ঝামেলা নাই।
তো সবাই একটা লাইক করে দিন, এত সুন্দর একটা নিউজ শোনার পর আপনারা লাইক করবেন না? লাইক করবেন। সেকেন্ড যে নিউজটা আমি দিতে চাই, সুন্দর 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 নিউজের মধ্যে আরেকটা সুযোগ হচ্ছে আপনারা স্টুডেন্ট বিষয়ে আসতে পারেন। সেম প্রসেস, স্টুডেন্ট ভিসার জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কি কি ডকুমেন্টসের প্রয়োজন, আপনার যে উচ্চ শিক্ষার যে সার্টিফিকেটগুলো রয়েছে, বাংলাদেশে পড়াশোনা করেছেন, যে শক্তিশালী যে সার্টিফিকেট সার্টিফিকেটগুলো রয়েছে, এগুলো আপনার অবশ্যই অবশ্যই কাজে আসবে, ইম্পর্টেন্ট। সবগুলো ডকুমেন্টস দিয়ে দিবেন, ইন্টারভিউ দিবেন, ইনশাল্লাহ যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে এক মাসের মধ্যে আপনাকেও সেম টুরিস্ট ভিসার মতো ভিসা কিন্তু দিয়ে দিবে। হ্যাঁ, ঠিক শুনেছেন। ভিসার ফি কত সেটা আপনারা অবশ্যই গিয়ে বুঝতে পারবেন বা দেখতে পারবেন যখন এমবাসির সাথে যোগাযোগ করবেন ইন্টারনেটের মাধ্যমে, তখন আপনারা বুঝতে পারবেন। আর ডকুমেন্টসগুলো যদি দিয়ে দিন তাহলে দিয়ে দিবেন অবশ্যই করে আপনার ইন্টারভিউটা ইম্পর্টেন্ট। আমি আবারও বলছি, ইন্টারভিউ যদি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনারা একশো পার্সেন্ট রেডি থাকুন, ফ্রান্সের ভিসা কিন্তু আপনার হয়ে যাবে। সো অবশ্যই করে আপনারা বুঝতে পেরেছেন যে ফ্রান্সে এই দুটি উপায়ে সুযোগ দিচ্ছে ফ্রান্সে আসার, এই সুযোগগুলো কেউ মিস করবেন না। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।